নাম আমার লিমন ডেট বডি, ঢাকা শহরে বাবার ব্যবসা করি। আজকের চালানটা যদি খালি একটু দিতে পারি কোন রকম, লাল হয়ে যাবে। একটা দিতে হবে রফিক রে, আর একটা দিতে হবে শফিক রে। রফিক রে তো আগে দিতে হইব, রফিক একটা আমার হাতেই রাখি, কোষে রাখি। এইবার আর পুলিশ আমার চিনব না।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick, and if you cross him, you might drop dead. Metaphorically, of course, settling this.
ভাই মাল আছে?
আমার নাম লিমন হোসেন ডেট বডি, ঢাকার শহরে বাবার ব্যবসা করি। আমার কাছে যদি মাল না থাকে কারো কাছে থাকবো না।
And this world ain't right, won't accept it. Negative energy, I
মাল নিবার আইছো, ওপেনে মাল চাও, টাকা বাইর করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একশো টাকা কম আছে ভাই।
আমার নাম লিমন হোসেন ডেট বডি, ঢাকার শহরে বাবার ব্যবসা করি। নো কম্প্রোমাইজ, টাকা পুরোটাই লাগবো।
নাই তো ভাই, একশো টাকা শর্ট আছে তো।
বাইর করো, নালে গেলাম।
দাঁড়ান, দিয়ে দিব। এ ভাই খারান, চেক
বাইর করো,
দেন আছে।
ধরো। মাল নিতে আইসো মিয়া, টাকা কম লয়াও, সাবধানে যাও। আর নদীর পাড় দিয়া যাও, যাও।
ঠিক আছে।
Cause when there's no exit, I'll kill when I'm desperate. He's back and better than ever. I can feel my heart rate, adrenaline pressure. It's stormy weather, lightning, thunder, pouring weather. Yo, I'm a go-getter.
Sir আমার মাফ করে দিন স্যার, স্যার আমি এসব খাইও না, চিনিও না স্যার।
চেক করো, চেক করো,
স্যার স্যার আমার কিছু পাইবে না স্যার।
ভালো করে চেক করো।
আমি যে এক বন্ধুর বাসায় ঘুরতে গেছিলাম স্যার।
এই চুপ, কথা বলবি না।
কিছু নাই স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
মনে হইতেছে না যে ওর কাছে
আমি বন্ধুর বাসায় গেছিলাম, এসব আমি চিনি না, খাইও না, মাফ করে দেন স্যার, ছেড়ে দেন।
ছেড়ে দেবো? আচ্ছা, মনে হয় না ওর কাছে কিছু আছে, তাই তো মনে হচ্ছে।
ছেড়ে দেন স্যার, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, যা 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 যা।
Expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and
ওই যে দুইটা মনে আসবে। এই দাঁড়া, স্যার এখানে দাঁড়া।
এটা তো সন্দেহ মনে হইতেছে।
সন্দেহ তো মনে হচ্ছে, এটাতে আগে চেক করো তো।
এটা চেক করো।
I'm aggressive, cause when there's Legs, it'll kill when
check করো, ভালো করে চেক করো।
স্যার আমার কাছে তো কিচ্ছু নাই স্যার।
দাঁড়া, এই কথা বলবি না, এই চুপ,
স্যার বিসি আসান স্যার?
বিসি চেক করবি, বিসি দেখে তো মনে হয় তুই বিসি ডিলার।
ভালো করে চেক করো। এই তোর চুলের কাটিং এরকম কেন?
এটা তো দেখলে মনে হইতেছে যে মাস্তান এলাকার ডন।
তো মাঝখানে একদম চুল টুল কি অবস্থা রে দেখছো?
দেখছেন অবস্থাটা, দেখছেন? হ্যাঁ,
কি অবস্থা? এটা চেক করো তো ভালো করে।
স্যার আমার কাছে কিছু নাই।
এই কথা বলবি না, চুপ।
না তেমন কিছু মনে হইতেছে না।
এটা ভালো করে চেক করছো?
হ্যাঁ চেক করলাম স্যার, তেমন কিছু
আরে ভালো করে চেক করো আরো। তুমি তো দেখতেছি উপর থেকে অনেক চাপ,
স্যার কিছু নাই তো আমার কাছে, এটা তো করলেন না।
না স্যার, তেমন কিছু নাই।
করতেই হবে
না কিছু পাওয়া গেল না স্যার,
মনে হয়। তোর তো চুলের দিয়ে তো আমার সন্দেহ লাগে, ওরা তো অবৈধ কাজের সাথে জড়িত।
এটা তেমন কিছু না। এই চুল কাটবি, এটা কালার মালার করবি না, বুঝছস?
কি করস করস কি? পড়ালেখা করস তো তোর চুলের কারণে এরকম থাকবে কেন?
ভালোভাবে চলবি, বুঝছস এলাকায়। আচ্ছা যা।
যা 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 যা। এই দাঁড়া, এই চেক করো তোরে। তো ওকেই তো খুঁজতেছি। এই হচ্ছে বড় লিডার।
স্যার স্যার আমি তো কিছু করি নাই স্যার,
স্যার
হ্যাঁ চেক করো, চেক করো।
কিছু করি নাই তো স্যার। আমার স্যার স্যার কিছু করি নাই স্যার।
হ্যাঁ চুপ বাড়া, একদম চুপ। তোরে খুঁজতেছি অনেক দিন যাবো।
স্যার আমি এই যে ভাই অসুস্থ স্যার।
তোর পায়ে পায়ে ইয়ে ভান ধরতেছ নাকি?
না স্যার আমি অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার।
হ্যাঁ
মনে হয় তো সে অভিনয় করতেছে। হ্যাঁ
অভিনয় তো অভিনয়
না স্যার, না
তাই তো মনে
ভালো
না না
হইতেছে,
করে চেক করো সবকিছু, একদম পায়ে থেকে মাথা পর্যন্ত চেক করো।
না স্যার।
নিচে কিছু করে নাই দেখি।
আরে তুমি ভালো করে চেক করো।
না স্যার কিছু পাইতেছি না তো।
আরে তুমি তো ভালো চেক করো। এটা কি, এটা কি, এটা কি রাখতেছো? ঘড়ি এখানে রাখে নাকি?
ঘড়ি ঘড়ি থাকবে হাতে, ঘড়ি রাখছিস পেছে।
ঘড়ি থাকবে।
হ্যাঁ
আরো চেক করো, আরো কিছু পাওয়া যাবে। এটা কি, এটা হাত থেকে নয়, এটা হাত থেকে নয়।
এটা দেখি,
স্যার স্যার আমি পড়ে যাবো তো স্যার। স্যার পড়ে যাবো
আরে ভান ধরিস
অভিনয় করো,
স্যার,
না, তুই তোরে
আমি ধরছি না, ধর
স্যার পড়ে যাবো স্যার,
খুঁজতেছি, তোরে খুঁজতেছি অনেক দিন যাবত।
দেখি
স্যার পড়ে যাবো স্যার,
করবি না, পড়বি না।
এটাতে কিছু আছে নাকি?
এটা এটা চেক,
স্যার পড়ে যাবো স্যার,
হ্যাঁ
এটা পরে আগে ওরে চেক করো, এটা তো থাকতে পারে।
স্যার পড়ে যাবো
চেক করো।
স্যার। নাই কিছু স্যার,
চুপ, একদম চুপ। আর জুতো খোল,
স্যার কিছু নাই স্যার, কিছু নাই তো স্যার।
জুতো খোল, জুতো খোল।
জুতো জুতো করো।
স্যার পড়ে যাবো স্যার,
আরে খোল দেখি।
এই লুঙ্গিটা ঝাড়া দে তো, লুঙ্গিটা ঝাড়া দে। লুঙ্গিতে আরো কিছু আছে।
স্যার স্যার আমি পড়ে যাবো স্যার, স্যার পড়ে যাবো
লুঙ্গিটা ঝাড়া দে, ঝাড়া দে, ঝাড়া দে, লুঙ্গি ঝাড়া দে। আবার চুপ, ঝাড়া দে, লুঙ্গি ঝাড়া দে। হ্যাঁ ভালো করে চেক করো।
না স্যার।
স্যার কিছু নাই, নাই স্যার, নাই
আরে ভালো করে চেক করো তুমি, ওর কাছে আছে ইনফরমেশন কি মিথ্যা হবে নাকি? দুইটা ঘন্টা এখানে ওর জন্য দাঁড়ায় আছে,
না স্যার, আমি
নাই স্যার,
ওকে ধরার জন্য।
স্যার তাহলে আমি ওটা ধরে আপনি চেক করেন।
এই কোথায় আছে বের কর ভালোভাবে বলছি।
নাই স্যার, কিছু নাই স্যার, নাই স্যার, নাই
আবার বলস নাই স্যার, নাই মানে কি?
আরে থাকলে দিয়ে দেখ কই আছে বের কর।
এখনো বলতে ভালোভাবে, একদম মাইরে তুমি কিন্তু। বের কর, তোর জন্য অনেক পেরেশানিতে আছে।
নাই স্যার, নাই নাই স্যার, কিছু নাই স্যার, নাই স্যার।
বের কর তাড়াতাড়ি বের কর। আবার যে কস নাই নাই স্যার, ওর কাছে আর কি ছিল? আর কি জন্য রেখে?
ওই যে এটা ছিল স্যার,
হ্যাঁ এটা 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 ভালো করে চেক করো, এটা খোলো তো, এটা খোলো তাড়াতাড়ি খোলো। হ্যাঁ পারো তো, হ্যাঁ খোলো তাড়াতাড়ি খোলো।
এটা খোলা যায় নাকি? দেখি এই কেমনে লাগাইছিস রে, খোলে না কে?
লড়বি না, একদম লড়বি না।
হ্যাঁ
খুলবে খুলবে, ভালো করে চেক করো।
এই স্যার দেখছেন স্যার অবস্থাটা দেখছেন?
দেখো দেখো, দেখছো? তোরে আজকে শেষ। এই ওরে হ্যান্ডকাপটা পড়া তো, গাড়িতে উঠাও, ওঠাও গাড়িতে উঠাও, চল চল পড়া চল।
এই চল।